নফসের কুমন্ত্রণায় পড়ে হেন কোনো কাজ নাই আমি করি না। আপনি দেখেন না, কাজ করার পরে ভিতরে আসে, আল্লাহ কেন করলাম এই কাজ, কেন করলাম মওলা। আপনি যখন কেন করলেন বলেন না, আমার আল্লাহ খুশি হয়ে যায়, আমার আল্লাহ বান্দাকে মাফ করে দেয়। আমাদের নফস আমাদেরকে ওয়াসওয়াসা দেয়, এই ওয়াসওয়াসা আমার এবং আল্লাহর মাঝখানে একটা দেওয়াল হয়ে দাঁড়িয়ে গেছে। সেই কারণে আল্লাহর নৈকট্য আমি ফিল করতে পারি না। এখন এই দেওয়ালকে বাড়ি দিয়ে ফেলে দিতে হয়। কিসের বাড়ি দিয়ে ফেলবেন? হ্যামারের বাড়ি দিয়ে না। ফুদাইল ইবনে ইয়াজকে জিজ্ঞেস করা হয়েছে, আমার আল্লাহ এবং আমি মাঝখানে এই যে দেওয়াল, যেটা আমাকে শান্তিতে থাকতে দেয়, যেটা আমাকে আমার মাধ্যমে দুনিয়ার কাজগুলো সব করিয়ে নেয়, আমি নফসের কুমন্ত্রণায় পড়ে হেন কোনো কাজ নাই আমি করি না। আপনি দেখেন না, কাজ করার পরে ভিতরে আসে, আল্লাহ কেন করলাম এই কাজ, কেন করলাম মওলা। আপনি যখন কেন করলেন বলেন না, আমার আল্লাহ খুশি হয়ে যায়, আমার আল্লাহ বান্দাকে মাফ করে দেয়। এরপর আমি আবার তওবা করি, আবার আল্লাহর দরবারে ইস্তেকামত চাই, কিন্তু আমি থাকতে পারি না অটল অবিচল। সেই কারণে বড় একজন আলেম রব্বানির সোহবত লাগে। মাজারাতের মধ্যে আসা যাওয়া করবেন, বেশি বেশি তিলাওয়াতে কোরআন করবেন, অজুর হালতে থাকবেন। মনে রাখবেন, আমাদের কারো সময় কার জিন্দেগিতে কত বছর কত মিনিট আছে আমরা আর জানি না। হয়তো কারো জিন্দেগিতে এক সপ্তাহ রয়ে গেছে, এক সপ্তাহ পরে শুনবো অমুক যিনি বলেছেন হয় উনি চলে গেছেন, অথবা যিনি শুনেছেন উনি চলে গেছেন। আমার ভাইরা।